নির্বাচনকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে বসবাসরত পাঁচ লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দিতে যাচ্ছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। যারা কমপক্ষে দশ বছর ধরে যুক্তরাষ্ট্রে বাস করছেন তাদের ক্ষেত্রে এই পদক্ষেপ নিতে যাচ্ছে বর্তমান বাইডেন প্রশাসন। এমনটা হলে বৈধভাবে দেশটিতে কাজ করার অনুমতি পাবেন তারা। অবৈধ অভিবাসীদের বৈধতা অর্জনের লক্ষ্যে আবেদন করার জন্য হোয়াইট হাউস এরই মধ্যে একটি প্যারোল ইন প্লেস পদক্ষেপের ঘোষণা কথা বিবেচনা করেছে বলে প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার হোয়াইট হাউস ঘোষণা করেছে যে বাইডেন প্রশাসন আগামী মাসগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট কিছু দম্পতিকে বৈধতা ছাড়াই স্থায়ী বসবাস এবং নাগরিকত্বের জন্য আবেদন করার অনুমতি দেবে। মার্কিন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এই সংখ্যা পাঁচ লাখ হতে পারে। হোয়াইট হাউসের ধারণা এর মধ্যে মার্কিন নাগরিকদের পাঁচ লাখেরও বেশি দম্পতি উপকৃত হবেন। এছাড়া একুশ বছরের কম বয়সী পঞ্চাশ হাজার যুবকও বৈধতা পাবেন, যাদের বাবা মায়ের একজন আমেরিকান নাগরিকের সঙ্গে বিবাহিত। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ওবামা প্রশাসন দুই হাজার বারো সালে Deferred Action for Childhood Arrival ঘোষণা করার পর নতুন এই পদক্ষেপকেই মার্কিন যুক্তরাষ্ট্রে অনথিভুক্ত অভিবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রাণ কর্মসূচি বলে বিবেচনা করা হচ্ছে। ইমিগ্রেশন অ্যাডভোকেসি গ্রুপের তথ্য অনুসারে বর্তমানে প্রায় এগারো লাখ দম্পতি মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন। গ্রুপগুলো বলছে তাদের মার্কিন নাগরিক করা হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ষোলো বিলিয়ন ডলার যোগ হবে। এদিকে বাইডেনের এমন পরিকল্পনা শেষ পর্যন্ত পাশ হবে কিনা তা নিয়ে দ্বিধাও রয়ে গেছে, কারণ এবছরের শুরুর দিকে সিনেটে উত্থাপিত একটি পৃথক দ্বিদলীয় বিল প্রশাসনের সমর্থন অর্জন করেছিল, কিন্তু রিপাবলিকানদের কারণে তা পাশ করা সম্ভব হয়নি।